आं तां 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 को

ya <speaking> dai <in foreign language>

ऐ तो पगला देखले अपना चेहरा दोनों तो तो अन्दा, अन्दा। तो ही तो ऐ पगला देखा दंग माया नो बीजी ओगो नो बीजी फुला तोड़े बांगाई बंको बांगाई मरवा ला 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 और जिद कोई आजा गई बार

ya talbanay marhaba anta anta talim turbi qalb qalb ya san laydan song murshid talay san song saade ya marhaba anta anta qomri qomdar talim loya san jaylan jibon ta dai ghashid bay

ইল্লাউল্লাহ হক মোহাম্মাদুৰজুল্লাহ চন্দাউল্লাহ হক আদাই কেওয়া সাল্লাম চবাই কৰি চন্দাল্লাহ হক আদাই কেওয়া সাল্লাম আল্লাহ্মা আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম রব্বানা ওয়ালা গুনানা আন ফাসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনাম মিনাল খাসিরিন ইয়া ইলাহি রাহম পরমা মুস্তাফাকি ওয়স্তে উনে দে দরাহ আ যায় রহমাত গাদা वासदे रहमत अलजान जॻह अहमद मोहम्मद मुस्तफ़ा की वासदे

ছোট ছোট মাসুম বাচ্চারা বড়দার অন্তরাল মা বোনেরা আপনি আল্লাহর শাহিন شاهি বাদ দরবারে গোনা ঘর কাঙ্গালের বাসা দুই কানা হাত বাড়াইছে আল্লাহ তোমার ওই হাতে রুচি নাই আমার জীবনের গুণা তুমি আল্লাহ কমা দাও এর আমার এই নাগের চর এবং আশেপাশে এলাকার মা বনে রাগো কি গোমা দুনিয়ার কাজকর্ম গুলা বন্ধ হয়েছে নি মুনাজাত হইতেছে গোমা আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দাও গোমা আমাদের বিশ্বাস আছে গোমা আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না মারা আমরা এই এলাকার নাই না গো মা একদিন আসছি লাল রঙের পইরা আর একদিন চইলা যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা তোমরার মতো কত মা বোনেরা জানি অন্ধকার পয়বরে মুর্দা লাশুয়া শুয়া রইছে গো মা আজকের মুনাজার তারার নৌসিবে গইছে না মারা গো আর না কইরা আমার আল্লাহর দরবারে মুনাজাতের মধ্যে যদি দুইটা হাত বাড়াইয়া দাও আমার বিশ্বাস আছে গোমা আমার আল্লাহ একটা হাত খালি ফিরেয়া দিবে না এর আমার নাগের তোর এবং আশেপাশে এলাকার ভাই বাবা রাগো আর কত দুনিয়ার রং তামাশা আটটা বাজের মধ্যে সময় কাটাইবা মুনাজাত হইতেছে আমার আল্লাহর দরবারে আমিন আমিনা দুই টাকা হাত পাড়ে দৌড়ে বাই আমার বিশ্বাস আছে আমার আল্লাহ একা হাত খালি ফিরে দিবে না জানি না রে ভাই আজকের মোনাজাত শেষ মোনাজাত জানি না আল্লাহ আমার লাল হয়ে গেছে জানি না জানিনারে আল্লাহ আমার কোন জানি গ এই মাসিমপুর বাজারের কাফনের কাপড় কাইকার ডিপেরা রাখছে জানি না আল্লাহ কোন বাবা মা বোনের জন্য জানি গো জীবনের গুনাহ মাফ কইরা আমরা বেগুনা মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই যাই বাবা রিক্সা চালাইয়া মাটি কেটা মাথার গাম পায় ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইয়া আজকে আব্বা অন্ধকার কবরে শুয়ে রইছে রে আল্লাহ এমন আব্বা অন্ধকার কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ আজকের মুনাফাতে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই আরে মা সেই মারে মা কুয়া ডাকলে বলি দ্বারা কোনো পর্যন্ত ঠান্ডা হইয়া যায় সেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজরে সাবাব হইয়া যায় আল্লাহ জানি না কে জানি এমন মারে সাড়ে তিন হাত মাটির কবরে শোয়া দিয়ে আছে মাফিল শেষ করে বাড়িতে যাইবো সবার মুখ দেখবো কিন্তু জনম দুঃখী আর দেখবে না আল্লাহ এমন মাজার কবর দেশে আল্লাহ রায় তো আজাব তুমি দিও না দুঃখের দরদিয়া মার জনম দুঃখী মার গর্বদারিণী মা জনম মা দুঃখের দরদিয়া মার জনম দুঃখী আল্লাহ আবার অনেক কৃত্রিম আছে মাও নাই বাবা নাই বন মেরে তিমরে আল্লাহ

দাড়ি পাকা হাত বাড়াইছে যুবকেরা হাত বাড়াইছে ওলামাই কারা মুখ পাতে কোরআন তলে বুড়ালেমরা হাত বাড়াইছে যার হাতটা তোমার ভালো লাগে ওই হাতের উচিলাই প্রত্যেকের তোমার গোলা কবর মঞ্জুর করে নাও আল্লাহ মরম দিবা দুঃখ নাই তবে বেইমান বানাইয়া মরণের ডাক দিও না মরণের আগে বার বার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসীব করাইয়া আমরারে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়ে আল্লাহ जा